বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচ খেলতে আজ শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশের নারী দল। দর্শক, গত 10 বছরে একেবারেও বিশ্বকাপে ম্যাচ জিততে পারে নাই বাংলাদেশ দল। তবে এবারের বিশ্বকাপে শুরুর ম্যাচে বা উদ্বোধনী ম্যাচেই বিশাল জয় পায় বাংলাদেশ দল। তাই আজ শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে জয় পাওয়ার জন্য মাঠে নেমেছে বাংলাদেশ দল, যেখানে এদিন শুরুতে বোলিংয়ে নেমেছিল বাংলাদেশ দল, যেখানে বোলিংয়ে নেমে দুর্দান্তভাবেই শুরু করেছিল বাংলাদেশের বোলাররা, যেখানে 10 ওভারের আগেই তাদের গুরুত্বপূর্ণ দুই ব্যাটসম্যানকে ফিরায় বাংলাদেশের বোলাররা। পরে আবার 2 ওভারে আরও দুইটি উইকেট তুলে নেয় বাংলাদেশের বোলাররা। মোট 15 ওভারে ইংল্যান্ডের 4 উইকেট নিয়ে তাদেরকে ছাপে পালিয়ে দেন বাংলাদেশের বোলাররা। শেষ পর্যন্ত বড় স্কোর করতে ইংল্যান্ডকে দিলেন না বাংলাদেশের বোলাররা।